আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ত্রাণ দেওয়ার পর ফিলিস্তিনি শিশুকে গুলি করে হত্যা। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রকে যে ছকে আটকাতে চাইছে ইরান। এরপর রয়েছে ফিলিস্তিনিকে স্বীকৃতি, পাঁচ দেশের প্রশংসায় ইরাক। সর্বশেষ থাকছে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার অর্থ কী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ত্রাণ দেওয়ার পর ফিলিস্তিনি শিশুকে গুলি করে হত্যা। গাজার দক্ষিণাঞ্চলে ত্রাণ নেওয়ার কিছুক্ষণ পরে এক শিশুকে গুলি করে ইসরায়েলি সেনারা হত্যা করেছে বলে এক সাবেক মার্কিন সেনা কর্মকর্তা জানিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন সাবেক কর্মকর্তা অ্যান্থনি অ্যাগুইলা এ তথ্য জানান। খবর মিডল ইস্ট আইয়ের। অ্যান্থনি অ্যাগুইলার জানান, নিহত শিশুর নাম ছিল আমির। অ্যাগুইলার যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কর্মকর্তা। গত মাসে তিনি এই সংস্থা থেকে পদত্যাগ করেন। এরপর গত সোমবার একটি পডকাস্টে নিজের অভিজ্ঞতা জানান। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, পডকাস্টের অ্যাগুইলার বলেন, গত ২৮ মে তিনি গাজার দক্ষিণে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে কাজ করছিলেন। সেদিন তিনি আমিরের নামের এক শিশুকে সেখানে আসতে দেখেন। অ্যাগুইলার বলেন, ছেলেটি খালি পায়ে হেঁটে এসেছিল। তার গায়ে ছেঁড়া ফাটা জামাকাপড় ছিল। কাপড়গুলো তার কঙ্কালসার গায়ে লেপ্টে ছিল। সে ১২ কিলোমিটার হেঁটে এসেছে। সে আমাদের দেওয়া অল্প খাবার নিয়ে খুবই খুশি হয়েছিল। খাবারগুলো নেওয়ার পর সে মাটিতে নামিয়ে রাখে। আমি যখন হাঁটু গেড়ে বসলাম, সে তার কঙ্কালসার ময়লা দুটি হাত দিয়ে আমার গাল ছুঁয়ে আমাকে চুমু দেয়। তারপর ইংরেজিতে বলে thank you. এরপর সে খাবার নিয়ে ফিরে যায়। সাবেক এই মার্কিন সেনা আরও বলেন, কিন্তু যাওয়ার সময় তাকে লক্ষ্য করে pepper spray, tear gas, stun grenade ও গুলি ছোড়া হয়। সে ভয় পেয়ে দৌড় দেয়। তখন ইসরায়েলি সেনারা পুরো ভিড় লক্ষ্য করে গুলি চালাতে থাকে। অনেক মানুষ গুলিতে পড়ে যায়। আমিরও তাদের একজন। চলতি বছরের মে মাসের শেষের দিকে গাজায় ত্রাণ সহায়তার বিতরণে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন কার্যক্রম শুরু করে। বিতর্কিত এই ফাউন্ডেশনের কেন্দ্রগুলো থেকে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হাতে এ পর্যন্ত ১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রকে যে ছকে আটকাতে চাইছে ইরান। পরমাণু আলোচনায় ফেরার আগে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছে ক্ষতিপূরণ দাবি করেছে ইরান। তেহরান স্পষ্ট করে জানিয়েছে, শুধু আলোচনা বসলেই হবে না, আগে আগ্রাসনের ব্যাখ্যা ও ক্ষতিপূরণ ছাড়া সাধারণ মানুষের ফেরার প্রশ্নই ওঠে না। তেহরানে ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, তারা আমাদের আক্রমণ করল, তখন তো আমরা আলোচনার মধ্যেই ছিলাম। এখন তারা যদি সত্যিই আলোচনায় ফিরতে চায়, তাহলে তার আগে ক্ষতিপূরণ দিতে হবে এবং নিশ্চয়তা দিতে হবে, এরকম আর হবে না।
চাপ তৈরির কৌশল। পর্যবেক্ষকরা বলছেন, যতক্ষণ না যুক্তরাষ্ট্র আস্থা ফিরিয়ে আনার মতো বাস্তব পদক্ষেপ নিচ্ছে, ততক্ষণ আলোচনা সামনে এগোবে না ইরান। অর্থাৎ ইরান চাইছে দায় স্বীকার, ক্ষতিপূরণ এবং ভবিষ্যতের নিশ্চয়তা, এই তিন ধাপ পূরণ না হলে যুক্তরাষ্ট্রকে আলোচনার বসার বৈধতা দেয়া যাবে না। বিশ্লেষকদের মতে এটি ইরানের চাপের কৌশল। এদিকে তারা এখনও স্টিভ উইটকফের সঙ্গে অপ্রত্যক্ষ যোগাযোগ চালিয়ে যাচ্ছে। অন্যদিকে জনগণের তীব্র বিরোধিতা ও বিশ্বাসভঙ্গের প্রসঙ্গ তুলে নিজেদের অবস্থান আরও কঠোর করছে। পূর্ববর্তী হামলার প্রেক্ষাপট, গত ১৩ জুন ইসরায়েলে ইরানের হামলা চালিয়ে একাধিক সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে। এরপর যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বিমান হামলা চালায়, যা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। এর জবাবে ইরানও দখলকৃত ফিলিস্তিন ও কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি আল উদেইদে পাল্টা হামলা চালায়। ২২ জুনের মধ্যে ইরানের পাল্টা হামলার আঘাতে ইসরায়েলের অস্ত্রবিরতি অনুরোধ করে। ফলে ৬ নম্বর আলোচনা, যা ১৫ জুন ওমানে হওয়ার কথা ছিল, তা বাতিল হয়। আলোচনায় ফেরা কিন্তু শর্ত সাপেক্ষে। আরাকচি বলেন, আলোচনার পথ সংকীর্ণ হলেও একবারে বন্ধ নয়, কিন্তু এই পথে শুরুর দিকটা ওদের সদিচ্ছার মাধ্যমে হতে হবে। তিনি জোর দিয়ে বলেন, যদি যুক্তরাষ্ট্র এখনও শূন্য মাত্রার সমৃদ্ধকরণ চায়, তবে আলোচনার কোনো ভিত্তি থাকবে না। ইউরোপীয় দেশগুলোর প্রতি হুঁশিয়ারি। ফ্রান্স, ব্রিটেন ও জার্মানিকে লক্ষ্য করে আরাকচি বলেন, যদি তারা স্ন্যাপব্যাক মেকানিজম চালু করে তাহলে এটা হবে আলোচনার শেষ, কারণ তারা কোনো নিষেধাজ্ঞা তুলতে পারে না, কোনো বাস্তব পরিবর্তন আনতে পারে না। ফিলিস্তিনকে স্বীকৃতি, পাঁচ দেশের প্রশংসায় ইরাক। ফিলিস্তিন রাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়ায় সাম্প্রতিক উদ্যোগকে স্বাগত জানিয়েছে ইরাক। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা জানায়। বিবৃতিতে বলা হয়, ফ্রান্স, কানাডা, মাল্টা, যুক্তরাজ্য ও পর্তুগাল এই দেশগুলো সম্প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে অথবা আনুষ্ঠানিক স্বীকৃতি প্রক্রিয়া শুরু করেছে। দেশগুলোর অবস্থান প্রশংসনীয়। বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সময় পর্তুগাল আনুষ্ঠানিকভাবে প্রক্রিয়া শুরু করবে। ইরাকি পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই পদক্ষেপগুলো ফিলিস্তিনিদের ন্যায্য অধিকারের নিশ্চিত করতে আন্তর্জাতিক প্রচেষ্টাকে সমর্থন করে এবং পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথে সহায়ক হবে। সূত্র সাফাক নিউজের। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার অর্থ কী? যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্স ঘোষণা করেছে তারা ২০২৫ সালের সেপ্টেম্বর থেকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে। এটি তিন দেশের মধ্যপ্রাচ্য নীতি এক ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
তবে যুক্তরাজ্য ও কানাডা জানিয়েছে, ইসরায়েল যদি নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করে তাহলে এই স্বীকৃতি স্থগিত রাখা হতে পারে। একইভাবে হামাসকেও কিছু শর্ত পূরণ করতে হবে বলে, যদিও তারা এই স্বীকৃতি প্রক্রিয়া এগিয়ে নিতে চায়। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার অর্থ কী? 1933 সালের মন্টেভিডিও কনভেনশন অনুসারে একটি ভূখণ্ড আন্তর্জাতিক আইনের অধীনে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়। যেমন একটি স্থায়ী জনসংখ্যা থাকতে হবে, একটি নির্দিষ্ট ভূখণ্ড থাকতে হবে, কার্যকর সরকার ও আন্তর্জাতিক সম্পর্ক থাকতে হবে এবং দূতাবাস, রাষ্ট্রদূত চুক্তিসহ আনুষ্ঠানিক কূটনৈতিক প্রক্রিয়া থাকতে হবে। 2025 সালের মার্চ পর্যন্ত জাতিসংঘের 193টি দেশের সদস্যের দেশের মধ্যে 147টি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি প্রদানকারী দেশগুলোর মধ্যে রয়েছে চীন, ভারত এবং ইউরোপের স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে সহ এক ডজনেরও বেশি দেশ। ইউসিএল এর মধ্যপ্রাচ্য রাজনীতি বিষয়ক অধ্যাপক ডক্টর জুলি নরম্যান বলেন, যুক্তরাজ্য জাতিসংঘের ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে ভোট দিতে পারে, যদিও যুক্তরাষ্ট্র এ ধরনের প্রস্তাব ভোট দেওয়ার সম্ভাবনা বেশি। তবু ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে বড় শক্তিধর রাষ্ট্রের এই সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। তিনি বলেন, এটা হয়তো মাটিতে তাৎক্ষণিক বাস্তব পরিবর্তন আনতে না, কারণ ইসরায়েল এখন স্পষ্টভাবে এই স্বীকৃতি প্রত্যাখ্যান করেছে। কিন্তু এটি একটি শক্তিশালী নৈতিক অবস্থান হবে, বিশেষত গাজা পশ্চিম তীরের চলমান সংকটের সময়। এছাড়া যুক্তরাজ্যে ফিলিস্তিনি দূতাবাস খোলার মতো কূটনৈতিক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে পারে, যদিও এটি হামাসকে স্বীকৃতি দেওয়ার অর্থ নয়। জাতিসংঘের নতুন সদস্য রাষ্ট্রকে কিভাবে স্বীকৃতি দেওয়া হয়? সাধারণত একটি দেশ জাতিসংঘ মহাসচিবের কাছে আবেদন করে, এরপর তা নিরাপত্তা পরিষদে পাঠানো হয়। প্রাথমিক মূল্যায়নের জন্য অনুমোদনের জন্য কমপক্ষে ৯টি সদস্য দেশের সমর্থন প্রয়োজন। সেই সঙ্গে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া বা চীনের কোনো ভেটো থাকা চলবে না। নিরাপত্তা পরিষদ অনুমোদন দিলে বিষয়টি সাধারণ পরিষদে পাঠানো হয়, যেখানে 2/3 সদস্য দেশের ভোটের প্রস্তাব পাশ হতে হয়। সুতরাং নিরাপত্তা পরিষদ ও সাধারণ পরিষদ উভয়ের সমর্থন ছাড়া কোনো রাষ্ট্র জাতিসংঘের সদস্য হতে পারে না। 2011 সালে নিরাপত্তা পরিষদ ফিলিস্তিনের আবেদন কয়েক সপ্তাহ ধরে পর্যালোচনা করলেও ঐক্যমত পৌঁছাতে ব্যর্থ হয়। ফলে আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ করা হয়নি। এমনকি যদি এই ধাপ পেরিয়েও যেত, তবু যুক্তরাষ্ট্র জানিয়েছিল তারা আবেদনটিতে ভেটো দেবে। এখন কেন এই সিদ্ধান্ত? যুক্তরাজ্যের লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমার বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য এখনই সবচেয়ে কার্যকর সময়, কারণ এখন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের আশা হুমকির মুখে। তিনি বলেন, এটি তার একটি ৮ দফা পরিকল্পনা অংশ বা ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনা করা হয়েছে। তবে তিনি বলেন, এটি কোনো চাপের ফল নয়, বরং আগেই নির্ধারিত পরিকল্পনার অংশ।